Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আমরা সাধারণত ছাদ বাগান করতে গেলে বিভিন্ন ধরনের Fungicide থেকে কীটনাশক ব্যবহার করতে হয়, সেটি জৈবিক হোক আর রাসায়নিক পদ্ধতিতে হোক, বিভিন্নভাবেই বিভিন্ন ধরনের কীটনাশক এবং Fungicide ব্যবহার করি। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা রাসায়নিক কীটনাশক বেশি প্রয়োগ করে থাকি, কারণ রাসায়নিক কীটনাশকের কার্যকারিতা যেমন দ্রুত হয় তেমন দীর্ঘস্থায়ী থাকে। তো তেমনই একটি কীটনাশক এবং প্লাস Fungicide সম্পর্কে আজকে আলোচনা হবে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি কীটনাশক এবং Fungicide, আর এটি হলো এন্ট্রাকল। আপনারা এই যে অ্যান্ট্রাকলটি দেখছেন, আজকে আমি আলোচনা করব এই অ্যান্ট্রাকলের কার্যকারিতা, এই এন্ট্রাকল প্রয়োগের ফলে গাছের কি কি উপকার হয়, পাশাপাশি কি কি অপকারের সম্মুখীন আমরা হতে পারি, পাশাপাশি অ্যান্ট্রাকলের প্রয়োগ বিধি, কি কি কারণে এন্ট্রাকল প্রয়োগ করা হয়, কি কি পদ্ধতিতে প্রয়োগ করা হয়, সম্পূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। পুঙ্খানুপুঙ্খভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না স্কিপ করে। আজকের ভিডিওতে যেটি আলোচনা হবে সেটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ছত্রাকনাশক এন্ট্রাকল সম্পর্কে। এর কম্পোজিশন হলো প্রপিনব। এটি কখন কিভাবে ব্যবহার করবেন, কোন গাছে কি কীভাবে কি কি রোগের জন্য ব্যবহার করবেন সেটি সম্পর্কে আলোচনা করব। এই প্রপিনব হলো সালফার সেমি বায়োটাইট কার্বন গোত্রের একটি ছত্রাকনাশক। এটি বিশুদ্ধ অবস্থায় সাদা পাউডারের মতো থাকে। আপনারা এটি দেখতে পাচ্ছেন সাদা পাউডারের মতো অবস্থায়, আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এটি খুব সহজেই জলে গুলে যায়, অর্থাৎ এটি ওয়াটার সলেবল, কিন্তু এটি গ্রীষ্মকালে এটির কার্যক্ষমতা বেশি দিন গাছে স্প্রে করলে থাকে না। আবার অপরদিকে শীতকালে এর কার্যক্ষমতা দীর্ঘদিন গাছে স্প্রে করলে থেকে যায়। এর শীতকালের কার্যক্ষমতা দশ থেকে পনেরো দিন পর্যন্ত স্থায়িত্ব থাকে। ফ্রেন্ডস, এবার আমি আলোচনা করব যে এই প্রপিনেব কিভাবে গাছের উপরে কাজ করে। এই এন্ট্রাকল হলো একটি বহুমুখী স্পর্শক গোত্রের ছত্রাকনাশক। রোগ প্রতিরোধ পাতায় দেওয়ার সঙ্গে সঙ্গে এর কার্বন ডাই সালফার তৈরি হয়, যার ফলে ছত্রাকের উপরে যে বর্ণেট থাকে সেটিকে নষ্ট করে দেয় এবং ছত্রাক মারা যায়। এছাড়া এর মধ্যে প্রোপিনেপের রাসায়নিক যে গঠন থাকে সেই গঠনের মধ্যে জিঙ্কের উপস্থিতি থাকে, যে জিঙ্ক ফসলে ব্যবহার করলে ফসলে জিঙ্কের অভাবও পূরণ হয়। জিঙ্কের অভাব পূরণ হলে গাছ চাঙ্গা হয়ে ওঠে, গাছ চনমনে দেখা যায়। ফ্রেন্ডস, এটি মূলত শাক, সবজি, ফল, মূল সমস্ত ধরনের গাছে নির্ভাবনায় নির্দ্বিধায় ব্যবহার করা যায়। মূলত আলু গাছে এটি সর্বাপেক্ষা বেশি ব্যবহার করা যায়। আলু গাছের প্রথম ব্যবহারের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। আলু গাছের গ্রোথ বৃদ্ধি, পাতায় ছোপ ছোপ দাগ, পাউডারি মিলডিউ বিভিন্ন ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। মূলত এটি অল্টারনারি ফাইভোথেরিয়া ছত্রাকের উপরে বেশিরভাগ কাজ করে এবং এই ছত্রাকের আক্রমণে যে রোগগুলো হয়, যেমন নাভি ধসা, জলদি ধসা, পাউডারি মিলডিউ, ডাল শুকোনো, স্পট, সমস্ত রোগ নির্মূল করতে পারে এই এন্ট্রাকল জাতীয় কীটনাশক এবং Fungicide. এটি এক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে কতগুলো গুরুত্বপূর্ণ বিধিনিষেধ আমাদের মেনে চলতে হয়, কারণ এটি যখন ফসলে আমাদের ছাদ বাগানে বিভিন্ন ফল ফুলে গাছের উপরে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে পরিবেশের কতগুলো বন্ধুর পোকার উপরে এটি বেশি একটু প্রভাব ফেলতে পারে। পাশাপাশি পাখিদের উপরেও এটি অল্প বিষক্রিয়া একটি প্রভাব ফেলতে পারে। এটি একটি বিষক্রিয়াযুক্ত Fungicide, তাই এটি শাক, সবজি, ফল, মূলে ব্যবহারের কমপক্ষে দশ থেকে বারো দিন পরে ব্যবহার করা যায় বা খাওয়া যায়। যদি ইমার্জেন্সি কারণে সেই শাক, সবজি, ফলমূল খাওয়ার প্রয়োজন হয়ে পড়ে, তাহলে কমপক্ষে উষ্ণ গরম জলে সেই শাক সবজিটিকে মূলত দশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে খাওয়া যেতে পারে। আসুন এবার আপনাদের সঙ্গে আলোচনা করব এই এন্ট্রাকল জাতীয় কীটনাশক এবং Fungicide আপনারা কিভাবে বা কোন পদ্ধতিতে ব্যবহার করবেন। এটি অল্টারনেপি ফাইপো ফাইপোথেরাপিয়া গোত্রের ছত্রাক। এর আক্রমণে যে যে রোগ হয় সবগুলো নিয়ন্ত্রণ করতে আপনারা তিন গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করতে হয়। ফ্রেন্ডস, আগেই আপনাদের সঙ্গে আলোচনা করেছি বা বলেছি এটি খুব ভালোভাবে জলে গুলে যায়, ওয়াটার সলিউবল হবার জন্য খুব ভালোভাবে জলে গুলে যায় এবং জলে গোলার জন্য এটি খুব ভালোভাবেই স্প্রে করতে আপনার সুবিধা হয়। সমস্ত ধরনের শাক, সবজি, ফল, মূল, টমেটো, লঙ্কা, সবজি, আঙুর, আপেল, বেদানা, তাছাড়া ছোট ছোট চারা গাছের ক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা নেয় গাছ রক্ষা করা, গাছ বেড়ে ওঠা, গাছকে তরতাজা করার ক্ষেত্রে। শীতকাল থেকে শুরু করে সম যে সমস্ত কালে গাছের প্রচুর মুকুল আসে, যেমন লিচু, আম, বেদানা, আঙুর সমস্ত গাছে এক্ষেত্রে পাউডারি মিলডিউ জাতীয় এক ধরনের ছত্রাকের আক্রমণ দেখা যায়। আর এই ছত্রাকের আক্রমণ দেখা দিলে এই এন্ট্রাকল জাতীয় ছত্রাকনাশক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে যদি আপনি স্প্রে করেন। এটি স্প্রে করার নিয়ম একদম বিকালবেলা, কারণ এটি ব্যবহারের ফলে একটি বিষক্রিয়া তৈরি হয়। সেক্ষেত্রে বন্ধুর পোকাদের আক্রমণ হলে অত্যন্ত খারাপ একটা অবস্থা হয়ে যাবে, বন্ধুর পোকারা মারা যাবে। তাই সবসময় আপনারা ব্যবহার করবেন সন্ধ্যার দিকে বা বিকালের পরে, কারণ সন্ধ্যার দিকে বা বিকালের পরে বন্ধুর পোকার আগমন অনেক অংশে কম হয়। তাই আপনারা সবসময় বিকালের দিকে এটি ব্যবহার করবেন। ফ্রেন্ডস, এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপনারা কিভাবে এবং কতদিন অন্তর এটি ব্যবহার করবেন। এটি মূলত দশ থেকে পনেরো দিন পর পর গাছে স্প্রে করা যায়। তবে এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিধিনিষেধ আপনাকে মেনে চলতে হবে। এই এন্ট্রাকল জাতীয় এই Fungicide বা যেটি কীটনাশকেরও অনেক অংশে কাজ করে, এটি কিন্তু অত্যন্ত ভেবেচিন্তে মাত্রা বেশি ব্যবহার না করে আপনাকে ব্যবহার করতে হবে। ধরুন আপনি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করছেন, আপনার কাছে থাকা যে কোনো ফল, মূল, শাক সবজি গাছের গ্রোথ কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। কারণ এই এন্ট্রাকল জাতীয় কীটনাশক বা Fungicide যেটি বলুন, আপনি স্প্রে করলে পাতার উপরে একটা লেয়ার বা স্পট পড়তে থাকে। এই লেয়ার বা স্পট পড়ার জন্য গাছের খাবার তৈরি করতে বাধাপ্রাপ্ত দেয়। সেই জন্য আপনি কিন্তু অতিরিক্ত মাত্রা এবং বারবার এটি ব্যবহার করতে পারবেন না। প্রয়োজন বোধে আপনাকে পদক্ষেপ নিতে হবে। তাই ব্যবহারের আগে আপনি গাছকে পর্যবেক্ষণ করুন, শাকসবজি ফলমূলকে পর্যবেক্ষণ করে এটি ব্যবহার করুন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনি যে বিষয়টি জানলেন, এই এন্ট্রাকল জাতীয় কীটনাশক যেটি Propineb গ্রুপের বাজারে বিভিন্ন নামে পাওয়া যেতে পারে, আপনারা অবশ্যই এই কম্পোজিশান দেখে অবশ্যই কিনবেন। যারা এন্ট্রাকল কিনবেন তারা অবশ্যই যেটি দেখতে পাচ্ছেন অবশ্যই দেখতে পাচ্ছেন, এবং এর যে কম্পোজিশান আপনারা দেখতে পাচ্ছেন Propineb seventeen percent W P, এটি অবশ্যই দেখে নিয়ে আপনারা কিনবেন। ব্যবহার বিধি অবশ্যই এর গায়ে লেখা থাকে, খুব সাবধানবশত নিয়ে আপনারা ব্যবহার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। Fungicide সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে আমি বদ্ধপরিকর। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে করবেন, অবশ্যই নির্দ্বিধায় আপনারা উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ।